চার হরফ। তার মধ্যে প্রথমটি হচ্ছে কি? আলিফ। তাহলে আলিফ আমরা শিশুদেরকে, বাচ্চাদেরকে কিভাবে পড়াবো? মনে করুন যে আজকে আমরা এখানে যারা আছি সবাই এই প্রথম মাদ্রাসায় আসলাম, আলিফ বা তাসা কিছুই আমরা জানি না। তো এরকম বাচ্চাদেরকে, শিশুদেরকে আমরা আলিফটা কিভাবে শিখাবো, কিভাবে চেনাবো, কিভাবে পড়াবো, এই বিষয়টা আজকে আমরা হাতে কলমে শিক্ষা লাভ করব। তো প্রতিটি হরফ যদি নোকতাওয়ালা হয় তাহলে ছয়টা কাজের মাধ্যমে সেই হরফটি আমরা শিক্ষা দিব, আর নোকতা বিহীন হলে পাঁচটি কাজের মাধ্যমে আমরা শিক্ষা দিব। এই পাঁচ কাজ আর ছয় কাজ, নোকতাওয়ালা হলে কয় কাজ? নোকতাওয়ালা, নোকতা বিশিষ্ট হলে কয় কাজ? শব্দটা কিন্তু নক্তা না, শব্দটা কি? নোকত। কি শব্দটা কি? নোকত। অনেকে আমরা শুদ্ধটা জানি না, অশুদ্ধটা পড়ি, শিখি, শিখাই। এরপরে যখন কাউকে শুদ্ধটা বলতে শুনি তখন আমি মনে করি যে ওই বেটাই ভুল বলতেছে, আসলে আমারটাই কি ঠিক। তো ইয়ে দেখবেন, লোগাত দেখবেন, আরবি ডিকশনারি দেখবেন, শব্দটা হচ্ছে কি? নোকত। তো নোকত বিশিষ্ট হরফ হলে ছয়টা কাজের মাধ্যমে আমরা হরফটিকে চিনাবো, আর নোকতা ছাড়া হলে পাঁচটি কাজ। এই কাজগুলোর মাধ্যমে একটা শিশুর, একটা বাচ্চার হরফ চিনা, উচ্চারণ শুদ্ধ করা প্লাস লিখা, তিনটা বিষয় হয়ে যাবে। এই পাঁচটা বা ছয়টা কাজের মাধ্যমে সে কয়টা জিনিস শিখবে? তিনটা জিনিস শিখবে। প্রথমত সে হরফটা চিনবে, সে তো হরফ চিনে না, চিনে? হরফ চিনবে। দুই নম্বর, সে উচ্চারণ সঠিকভাবে শিখবে। এই বিষয়ে কিন্তু আমরা আবার গাফলতি করি। নোরানির মধ্যে উচ্চারণ ঠিকভাবে শেখানো হয় না, বা উচ্চারণের পেছনে মেহনত হয় না, মাস্কের পেছনে মেহনত হয় না। কারণ যে উস্তাজ মাস্ক করাবেন বা নোরানি পড়াবেন, তার নিজেরই যদি মাস্ক ঠিক না থাকে তাহলে সে আরেকজনকে কিভাবে মাস্ক ঠিক করবে, ছাত্রদের মাস্ক সে কিভাবে ঠিক করবে? তো এই জন্য প্রথমে নুরানির উস্তাজের মাস্ক সহি হতে হবে। এজন্য যে সকল জায়গায় প্রশিক্ষণ হয় ওই সকল জায়গাতে এই বিষয়টাতে গাফলতি, লেখা খুব সুন্দর করতেছে কিন্তু হরফের উচ্চারণ ঠিক করতেছে না। ফলে একটা উস্তাদ যখন দুইশো তিনশো ছাত্রকে শিখাচ্ছে নোরানি, তখন সেখানে কি হচ্ছে? দুইশো তিনশো মানুষের উচ্চারণ ভুল হচ্ছে। তো এক নাম্বার হচ্ছে হরফ চিনা, দুই নাম্বার হচ্ছে উচ্চারণ ঠিক করা, তিন নাম্বারে হচ্ছে লিখা।
লিখা তো বাচ্চার জন্য জরুরি না, জরুরি? সে বড় হলে লিখা শিখবে, সুন্দর করবে, এখন যতটুকু পারে করবে। লেখার তুলনায় আমাদেরকে মাস্কের পেছনে বেশি মেহনত করতে হবে। তো এই আজকে আমরা আলিফ শিখব কয়টা কাজের মাধ্যমে? পাঁচটি কাজের মাধ্যমে। কয়টা কাজ? পাঁচটি কাজ। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে, প্রতিটি হরফের ক্ষেত্রে প্রথম কাজ হলো সূচনা উপস্থাপনা। আমরা ছাত্রটাকে পড়ানো কিভাবে শুরু করব, এই হরফটা কিভাবে আমরা শুরু করব এবং এই হরফটাকে আমি ছাত্রের সামনে কিভাবে উপস্থাপন করব। সব হরফগুলোর ক্ষেত্রে একই নিয়ম। তো প্রথমে যদি আমরা একটা নিয়ম ভালো করে শিখে ফেলি একটা হরফের ক্ষেত্রে, অন্য অন্য ক্ষেত্রেও আমরা কি করতে পারবো, ভালোভাবে করতে পারবো। প্রথমে উস্তাজ বলবেন, একটা ডায়লগ দিবেন, এই ডায়লগটা নুরানির হুজুরদের ভালো করে শিখে রাখতে হবে শুদ্ধ ভাষায়, যেন মুখে জড়তা না আসে, যেন এটা বলতে গেলে ছাত্রদের সামনে সামনে আপনাদের কাঁপাকাঁপি না হয়, এবং উচ্চারণ যেন সঠিক হয়, উচ্চারণের মধ্যে যেন কোনো আঞ্চলিকতা না থাকে, উচ্চারণের মধ্যে যেন কোনো গলত না থাকে। মনে করেন অনেকের বাড়ি চিটাগাং, বা অনেকেই চিটাগাং বোর্ড থেকে নূরানী প্রশিক্ষণ করে এসেছে। তো চিটাগাং বোর্ডের ওখানে দেখা যাবে যে বেশি বেশিরভাগ উস্তাজরাই চিটাগাঙ্গে, তারা আঞ্চলিক ভাষায় প্রশিক্ষণ করাচ্ছে, উস্তাজও আঞ্চলিক ভাষায় শিখতেছে। এরপরে এসে ঢাকা শহরে এসে সে ওই চিটাগাঙ্গের ভাষায় শিখাচ্ছে, আপনারা সকলেই হরফটির দিকে চাহিয়া থাকুন, এ সকল ভাষা। তো এগুলো শুনলে মাদ্রাসার কমিটি বা শিক্ষিত মানুষ তারা একটু মন খারাপ করবে যে আরে হুজুর কি পড়ায় এগুলা, আমার বাচ্চাটাকে দিলাম মাদ্রাসায় শিখতে, অথচ সে শুদ্ধ উচ্চারণ ভুলে উস্তাদের কাছ থেকে ভুলভাল উচ্চারণ শিখে আসছে। এজন্য এই যে কথাগুলো ক্লাসের ক্ষেত্রে আপনার লাগবে সেই কথাগুলো আপনাকে শুদ্ধ করে শিখতে হবে। সেজন্য আমরা বই বানিয়ে দিচ্ছি। এই বিষয়গুলো, এই পাঁচটা বা ছয়টা কাজ করতে তো আপনার বাংলা ভাষার সারা ডিকশনারি লাগবে না, লাগবে অল্প কিছু কথাই লাগবে। এই অল্প কিছু কথা, অল্প কিছু ডায়লগ বা অল্প কিছু দিক নির্দেশনা যেটা আপনি ছাত্রকে দিবেন, দিক নির্দেশনা দিবেন, এই বিষয়গুলো আপনাকে শুদ্ধ ভাষায় শিখতে হবে। তো প্রথমেই প্রত্যেকটা হরফের ক্ষেত্রে প্রথমেই উস্তাজ বলবেন কি, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। কি বলবেন? আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। দেখতে থাকেন না দেখতে থাকুন? হ্যাঁ, শুদ্ধ ভাষা কি হবে? অথচ দেখবেন নুরানির একশো শিক্ষকের মধ্যে একশো জনেই পড়াবে, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এটা একটা ভুল। তো আপনি প্রশিক্ষণ করতে কেন আসছেন যদি প্রশিক্ষণ থেকেও আপনি ভুল উচ্চারণটা শিখেন? আপনি দেখবেন নুরানির প্রশিক্ষকরা কি পড়ায় আর প্রশিক্ষণ সেন্টার থেকে কি পড়ায়, এরপরে নুরানির হুজুররা যেয়ে কি পড়ায়।
তো প্রশিক্ষণে আপনি কেন আসছেন? শুদ্ধটা শিখতে না অশুদ্ধটা শিখতে? শুদ্ধ শিখতে। বাংলা ভাষায় যদি আমি আপনাকে অশুদ্ধ শিখাই, তাহলে আরবি আপনাকে কি সাথে আমি শুদ্ধ শিখাবো? বাংলা ভাষায় বাংলা ডায়লগটা যদি আমি আপনাকে শুদ্ধ করে না শিখাতে পারি, তাহলে আমি বাংলা উচ্চারণ আপনাকে কিভাবে শিখাবো? তো প্রথমে উস্তাদ কি বলবেন? আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। বলেন আপনারা সবাই, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। আবার আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এ কথা বলে উস্তাজ বোর্ডে একটি আলিফ লিখতে লিখতে ছাত্রদেরকে প্রশ্ন করবেন, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? যাইতেছে না। আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে না, কি শুদ্ধ ভাষায় উস্তাজ আলিফ লিখতে লিখতে প্রশ্ন করবেন, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? তখন ছাত্ররা উত্তর দিবে, উপর দিক থেকে নিচের দিকে যাচ্ছে। তখন উস্তাজ আরেকবার নিজেই বলে দিবেন, আমার হাত উপর দিক থেকে নিচের দিকে যাচ্ছে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে কাজ। এরপর উস্তাজ বলবেন, আপনারা সকলে স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। কি বলবেন? আপনারা সকলে স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। সিলেটে না স্লেটে? উচ্চারণটা কি হবে? স্লেটে। আপনারা সকলে স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। এই যে আমি বললাম আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এই কথাটা বলার উদ্দেশ্য কি? যেন ছাত্ররাও বুঝতে পারে যে আমার লেখাটা কোত্থেকে শুরু আর কোত্থেকে শেষ, কোথায় শুরু কোথায় শেষ, এই কথাটা যেন ছাত্ররা ধরতে পারে সেজন্য এভাবে। তাহলে আলিফ আমরা কিভাবে শেখাবো? সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এই কথা বলে উস্তাজ একটি আলিফ লিখবেন আর প্রশ্ন করবেন, লিখতে লিখতে প্রশ্ন করবেন, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? তখন ছাত্ররা যারা বুঝমান তারা বলে দিবে যে উস্তাজ উপর দিক থেকে নিচের দিকে যাচ্ছে। এরপর উস্তাজ নিজেই বলে দিবেন, নিজের থেকে বলে দিবেন, আমার হাত উপর দিক থেকে নিচ দিকে যাচ্ছে। আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। বলেন, আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। আপনারাও আপনাদের স্লেটে, আপনারাও না, আপনারাও, আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। তাহলে এখানে আমাদের কমান্ড হচ্ছে দুইটা। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এই হচ্ছে একটা কমান্ড আমি ছাত্রদেরকে করলাম। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন, একটা কমান্ড করলাম। দুই নম্বর হচ্ছে আপনারাও আপনাদের স্লেটে এভাবে একটি আলিফ লিখুন। বুঝে আসছে কথা? এই হলো উপস্থাপনা। আমি এখন হরফটিকে উপস্থাপন করলাম। দুই নম্বর কাজ হচ্ছে হরফের নামের মাশক। কিসের মাশক? হরফের উচ্চারণের মাশক না, উচ্চারণের মাশক তো হবে হারাকাত দিয়ে, সুকুন দিয়ে, সাদ্দা দিয়ে। আমরা হরফ যখন চেনাবো তখন হরফের নামের উচ্চারণটা আমরা শিখাবো। এটা আমরা কিভাবে শিখাবো? নুরানির উস্তাজরা কি করে যে হাঁটতে হাঁটতে, প্রথমে হাঁটতে হাঁটতে মাস করাতে থাকে, আলিফ আলিফ আলিফ, এভাবে মাস করাতে থাকে নাকি? তো এভাবে মাস যখন করাবে, ছাত্র কিভাবে দেখবে যে উস্তাজ কোত্থেকে মাস করতেছে, উস্তাজ উচ্চারণটা কোথা থেকে করছে, তার মুখের কাইফিয়ত কি, এটা ছাত্রের দেখতে হবে না? এই জন্য প্রথমে উস্তাদ হাঁটা শুরু করবে না পাগলের মতো, বরং প্রথমে কি করতে হবে, উস্তাজ বলবেন স্লেট উল্টিয়ে রাখুন। ছাত্র তো আলিফ লিখলো, এখন তাকে স্লেট থেকে দূরে সরিয়ে তার মনোযোগটা পুরোপুরি আপনার মুখে নিয়ে আসতে হবে। তার মনোযোগটা কোথায় চলে আসবে? আপনার মুখের কাইফিয়তে চলে আসবে। সে ধ্যান দিয়ে দেখতে থাকবে যে আমার উস্তাজ কিভাবে হরফটি উচ্চারণ করতেছে। উস্তাজ বলবেন সকলে আমার মুখের দিকে দেখতে থাকুন। প্রথমে বলা হয়েছিল কি, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন, এখন বোর্ড থেকে মুখে, কারণ এখন মাস করানো হবে নামে। তো উস্তাজ বলবেন সকলে আমার মুখের দিকে দেখতে থাকুন। বলুন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকুন। এ কথা বলে সবাই দেখতে পারে এমন এক জায়গায় স্থির দাঁড়িয়ে উস্তাজ কয়েকবার আলিফ হরফটির নামের মাস করাবেন। সবাই দেখতে পারে এমন জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে, এমন না যে হাঁটতেছে ফিরতেছে, তাহলে তো সবাই দেখতে পারবে না। আপনি ওদিকে গিয়েছেন, এদিকের লোকেরা দেখতে পারবে না। এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে কথাগুলো বলতেছি, একটা ছাত্রকে মাস ধরাইতে হলে আপনাকে কিভাবে পড়াতে হবে সেই বিষয়টা। তো স্থির দাঁড়িয়ে আপনি কয়েকবার পড়াবেন। আলিফ বলুন, আলিফ আলিফ। হ্যাঁ, মুখটা যেন সবাই দেখতে পারে। হ্যাঁ, মাখরাজটাও বলে দিবেন, ঠোঁট কিভাবে করতে হবে সেটাও বলে দিবেন। আলিফ যখন আমি বলছি তখন আমার নিচের ঠোঁটের ভেতরের অংশটা উপরের দাঁতে, এই সবাই যেন এই বিষয়টা বুঝতে পারে। কারণ আজকে থেকেই সে হরফগুলো শিখবে। আজকে যদি তার হরফের উচ্চারণ সঠিক হয়ে যায়, তাহলে হেফজখানায় যে অন্য বিভাগে যে তার আর মাসকের জন্য এত পেরেশানি করতে হবে না, হুফাজ প্রশিক্ষণ করতে হবে না। আর নুরানিতে সে লেখা নিয়ে খুব পেরেশানি করেছে, মেহনত করেছে, চর্চা করেছে, কিন্তু মাস্কের দিকে তার কোনো নজর ছিল না। তখন কি হবে? নুরানি থেকেই সে হরফের উচ্চারণটা ভুল শিখে, সঠিকটাকে ভুল শিখে, তার জিহ্বাটাকে সে ভুলভাবে সেটিং দিয়ে এসেছে। সফটওয়্যার এটা উল্টাপাল্টা সেটিং, এখন এটা ঠিক করতে খবর হয়ে যাবে। সেটিং ঠিক করে ভুলটা একবার ভুলে সেটা সংশোধন করে নতুনটা শিখতে হবে, অনেক কঠিন। একবার যদি কোনো বাচ্চার উচ্চারণ বেঠিক হয়, অশুদ্ধ হয়, এটাকে লাইনে আনা কঠিন। এজন্য নুরানির উস্তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হরফের উচ্চারণ বা মাস্কের প্রতি গুরুত্ব দেওয়া। আমাদের বাংলাদেশে যা চলতেছে সম্পূর্ণটাই ভুল পদ্ধতি, অনর্থক পদ্ধতি। সম্পূর্ণ মনোযোগ হচ্ছে লেখার পিছনে, পড়ার পেছনে কোনো মনোযোগ নাই। এই জন্য দেখা যায় পাঁচ বছর নুরানি নাজেরা পড়ে দুই লাইন রিডিং পড়তে পারে না কোরআন শরীফের সহি করে, বানানের মধ্যেই ভুল করে। কারণ কি? কারণ শুধু লেখার পিছনে খালি চক দিয়া স্লেট ঘষছে, চক আর স্লেট ঘষাঘষি করছে, মাস্কের পিছনে কোনো মেহনত করে নাই। বেফায়দা সম্পূর্ণ, এটার কোনো ফায়দা নাই। শুনতে অনেক ভালো শোনা যায়, মানুষ অনেক আকৃষ্ট হবে, হ্যাঁ আমার ছেলে আরবি কত সুন্দর লেখা, ওই লেখা দিয়ে সে করবেটা কি? তারে কে কইছে মক্তবে যে লেখা এত সুন্দর করতে? মক্তবের উদ্দেশ্য কি? হেফজখানার উদ্দেশ্য কি? লেখা ঠিক করা? সে লেখা ঠিক করবে, সে জিনিসটার অর্থই জানে না, সে আরবি ভাষা লেখা কি করবে? লেখা পড় শিখতে হলে সে কিতাবখানায় যেয়ে লেখা শিখবে। এখন তার দরকার হচ্ছে হরফ চিনা আর উচ্চারণ ঠিক করা, এই দুইটাই কাজ। আর এই দুইটার সাথে লেখার যতটুকু সহায়ক হয়, উচ্চারণটা, হরফের উচ্চারণ ঠিক করার ক্ষেত্রে লেখাটা অনেক সহায়ক, সেই জন্য যতটুকু দরকার, কিন্তু মাস্কের জন্য বেশি সময় দিতে হবে। এজন্য কি করতে হবে, যে কথাটা আমি বললাম এটা বাংলাদেশের কোনো প্রশিক্ষকরা বলবে না আপনাকে, কিন্তু যারা আলেম, যারা বুঝ মান বুঝ সম্পূর্ণ মুহতামিম, তারা এটা হারে হারে টের পায় যে এই প্রচলিত নুরানি পদ্ধতির দ্বারা বাচ্চাদের কোরআনের কত ক্ষতি হচ্ছে, কোরআনের তাদের কত ক্ষতি হচ্ছে, এটা মুহতামিমরা বুঝে, আর কেউ বুঝুক আর না বুঝুক। সে জানে গার্ডিয়ানরা শতে শতে ছাত্র ভর্তি করতেছে ঠিক, কিন্তু মুহতামিম জানে যে আমার এই বাচ্চা কয়টা কোরআন শরীফ সহি করে পড়তে পারে। কথা ঠিক না বে ঠিক? ঠিক। তো আসুন, দুই নম্বর কাজটা কি? প্রত্যেকটা হরফের ক্ষেত্রে দুই নম্বর কাজ হচ্ছে উচ্চারণ ঠিক করা। মাস, হরফের নামের মাস ও সবাই দেখতে পারে এমন জায়গায় স্থির দাঁড়িয়ে উস্তাজ অনেকবার এই হরফের নামের মাস করাবেন, এবং সেই ক্ষেত্রে যেখানে বলে দেওয়া দরকার যে এটা এইভাবে উচ্চারণ, সেটা তিনি বলে দিবেন। এরপরে তিনি ছাত্রদের মাঝে হেঁটে হেঁটে কয়েকবার এই হরফটি মাস করাবেন, হেঁটে হেঁটে পরে।
হাঁটাটা হচ্ছে এটা এর জন্য যেন প্রত্যেকের মনোযোগ থাকে। সামনে যে বসছে তার তো মনোযোগ আছে, পেছনে যে বসছে সে যেন গাফেল না হয়ে যায়, এজন্য চারপাশে হেঁটে হেঁটে উস্তাজ পড়াবেন পরে, কিন্তু আগে এক জায়গায় স্থির দাঁড়িয়ে পড়াবেন। বুঝে আসছে কথা? এ হচ্ছে দুই নম্বর কাজ। এরপর এভাবে হরফের মাস কমপক্ষে একশতবার করাবেন, কমপক্ষে বলা হচ্ছে, বেশি করাতে পারেন যদি প্রয়োজন হয়, কিন্তু কমপক্ষে একশো বার অবশ্যই করাবেন। আমরা এখানে মুআল্লিম প্রশিক্ষণে দুইবার পাঁচবার করালাম, কারণ আপনারা তো জানেন, আপনাদেরকে তো আর একশো বার বলার দরকার নাই। আলিফ আলিফ দরকার আছে? নাই। কিন্তু যারা মাত্র নতুন আজকে আসলো মাদ্রাসায়, তাকে তো শিখাতে হবে। সে কেউ বলবে আলিফ, কেউ বলবে আলিফ তাড়াতাড়ি কইরা, অনেকে মক্তবের হুজুরা পড়ে আলিফ, এমনে না, আলিফের মধ্যে টান নাই, আলিফ আবার এরকমও না, আলিফ এরকমও না, স্বাভাবিক আলিফ। বুঝে আসছে? আলিফ এই উচ্চারণও ভুল, আলিফ এই উচ্চারণও ভুল, সঠিক কোনটা? আলিফ আলিফ আলিফ, শেষে ফার মধ্যে ধরে রাখতে হবে আলিফ, এভাবে। তো এভাবে মাস করানোর পর মাসকের জন্য দুইটা কথা বললাম, এক জায়গায় স্থির দাঁড়িয়ে মাস করাবেন, এরপরে পায়ে হেঁটে হেঁটে মাস করাবেন, এভাবে একশো বার মাস করাবেন কমপক্ষে। এরপরে প্রতিটি ছাত্র থেকে আপনি এই হরফের উচ্চারণটা শুনবেন। এটা মক্তবের কোনো হুজুরই করে না, এটা তাদের মাথার ভিতরেই নাই। তারা স্লেট দেখে, সকলেই স্লেট দেখান, লেখাটা কদ্দুর সুন্দর হলো এটা দেখে, কিন্তু বাচ্চার উচ্চারণ ঠিক হইল কিনা এই বিষয়ে মক্তবের হুজুরদের কোনো ফিকির নাই। ফিকির থাকবে কিভাবে? তারা যেখানে প্রশিক্ষণ করে আসছে সেখান থেকে তাদেরকে এই ফিকিরটা তো দেওয়া হয় নাই। আমার কথা যদি তিতাও লাগে, আপনি প্রশিক্ষণ সেন্টারে যেয়ে খোঁজ নেবেন, বাংলাদেশের ছোট বড়, প্রাচীন আর বর্তমান, আসল আর নকল যত প্রশিক্ষণ সেন্টার আছে, এই সব প্রশিক্ষণ সেন্টারে যে আপনি খোঁজ নেবেন যে সেখানে এই ফিকিরটা দেওয়া হয় কিনা, যে আপনারা প্রত্যেকটা বাচ্চা থেকে এই হরফটা শুনবেন। এই ফিকির দেওয়া হয় না তাদেরকে। বলা হয় যে স্লেট দেখান, স্লেট দেখি, এইভাবেই শেষ। তো স্লেটের মধ্যে লেখা দেখলেন, অথচ তার কলবের ভিতরে উচ্চারণ সঠিকটা ঢুকলো না, এই স্লেট দিয়ে কি ফায়দা হবে? এজন্য এই কাজটা করতে হবে। এখন সমস্যাটা কোন জায়গায়? কারণ সমস্যাটা হচ্ছে নোরানির নোরানিওয়ালারা তারা একটা কথা গর্ব করে বলে যে আমাদের এই পদ্ধতিতে প্রশিক্ষণ করলে এক উস্তাজ পাঁচশো মানুষকে পড়াইতে পারে, পাঁচশো মানুষকে পড়াতে পারে। কিভাবে? এইভাবে যে আমি বোর্ডে লিখলাম, সবাই আলিফ লিখেন, স্লেট দেখান, হ্যাঁ লেখা সুন্দর হয়েছে, আরও সুন্দর করে লিখবেন। এইভাবে তো পাঁচশো কেন, পাঁচ লক্ষ মানুষকে পড়ানো যায়। কিন্তু প্রত্যেকটা বাচ্চার উচ্চারণ যদি আপনি শুনতে চান, তাহলে এক উস্তাজ কি পাঁচশো জনকে পড়াতে পারবে? তাহলে তারা উচ্চারণ শুনে না কেন সেটা বুঝতে পারছেন? নুরানির হুজুরদের বেতন কিন্তু অনেক বেশি।
অনেক বেশি করে বেতন নেয়। কিন্তু এই যে একটা ফাঁকিবাজি, পাঁচশো জনকে, দুইশো জনকে, একশো জনকে একজন উস্তাদ বা দুইজন উস্তাদ বা একজন উস্তাদ বসে থাকবে, সামনে থাকবে আর দুই একজন নেগরানি দিবে, এতে করেই কিন্তু হবে না। প্রত্যেকটা বাচ্চা থেকে উচ্চারণ শুনতে হবে, উচ্চারণে ভুল হলে সেই ভুলটাকে শুধরে দিতে হবে। তাহলে কি পরিমাণ সময় দরকার? এক উস্তাদের দ্বারা পাঁচশো জন পড়ানো কিনা সম্ভব না। এই জায়গায় হচ্ছে সমস্যাটা। তাহলে এইভাবে আমাকে দুই নম্বর কাজটা করতে হবে, হরফের মাসটা শিখাতে হবে। তিন নম্বর কাজ হচ্ছে লিখার মাস। লিখাটাকে আমরা কয় নম্বরে আনলাম? তিন নম্বরে আনলাম। প্রথম নাম্বার হচ্ছে হরফ চিনাবো, সূচনা, উপস্থাপনা। দুই নম্বর হচ্ছে হরফের নামের মাস, উচ্চারণ। এরপরে লেখার মাস। তো প্রথমে তো স্লেটে আমরা লিখিয়েছি, এরপরে আমরা তাকে আমার মুখের দিকে নিয়ে এসেছি, এখন আবার তাকে স্লেটে নিতে হবে। বোর্ড থেকে স্লেটে যাবে। উস্তাজ বলবেন সকলে বোর্ডে দেখতে থাকুন, সকলে বোর্ডে দেখতে থাকুন। এই কথা বলে উস্তাজ বোর্ডের ডান দিক থেকে চারটি আলিফ লিখবেন। কয়টা আলিফ? চারটা আলিফ লিখবেন। বলা হয়েছে আর কি চারটা, আপনি পাঁচটা লেখেন সমস্যা নাই। তো বোর্ডে চারটি আলিফ লিখবেন এবং পড়বেন আলিফ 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 আলিফ। এরপরে ছাত্রদের বলবেন আপনাদের স্লেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকুন ও পড়তে থাকুন। তো ছাত্ররা তার স্লেটে এভাবে লিখতে থাকবে, পড়তে থাকবে, লিখতে থাকবে, পড়তে থাকবে। এভাবে কমপক্ষে দশ মিনিট লেখা ও পড়া চলতে থাকবে। তিন নম্বর কাজটা কি? লিখার মাস। উস্তাজ বোর্ডে চারটি আলিফ লিখবেন। কয়টা আলিফ? চারটি আলিফ লিখবেন। চারটি আলিফ লিখার পর ছাত্রদেরকে পড়বেন, বলবেন আপনারাও আপনাদের স্লেটে এভাবে লিখতে থাকুন, পড়তে থাকুন। তো ছাত্র স্লেট নিয়ে ওই লিখবে আর পড়বে, আলিফ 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 আলিফ, এভাবে লিখতে থাকবে এবং পড়তে থাকবে। এই সময় উস্তাদের একটা কাজ আছে। সেই কাজটা কি? উস্তাজ ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে সিরিয়াল মতো প্রত্যেকের কাছে যেয়ে যে তাদের স্লেটের প্রথম লাইনে একটি আলিফ লিখে দিবেন, যেন ওইটা দেখে দেখে সে অনুশীলন করতে পারে এবং সেই অনুযায়ী সে কি করতে পারে, লিখতে পারে। এজন্য সকলের কাছে যে যেভাবে একটা করে আলিফ তার স্লেটে লিখে দিবেন। আর ছাত্র খুশি হবে, যা আমার স্লেটে হুজুর লিখে দিস, খুশি হবে না? এই জন্য তার স্লেটে যে যে একটা আলিফ লিখে দিবেন। এই কয়টা কাজ গেল? চারটা কাজ গেল। চার কাজের মধ্যেই কিন্তু আমাদের শিক্ষাদানের কার্যক্রম শেষ। এরপরে আসবে পরীক্ষা এবং অনুশীলন। চতুর্থ কাজ হচ্ছে পরীক্ষা। উস্তাজ বলবেন আমি এখন, উস্তাজ বলবেন সবাই স্লেট পরিষ্কার করুন, কারণ স্লেটে তো চারটা করে আলিফ লেখা আছে না, এখন ওটা পরিষ্কার করতে হবে। এজন্য উস্তাজ বলবেন সবাই স্লেট পরিষ্কার করুন। এই কথাগুলো কিন্তু নুরানিতে বারবার আসবে। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন, স্লেট মুছে পরিষ্কার করুন, এই কথাগুলো বারবার আসবে। তো উস্তাদ বলবেন সবাই স্লেট পরিষ্কার করুন, আমি এখন আপনাদের পরীক্ষা নিব। এরপর উস্তাদ বলবেন আপনারা সবাই সুন্দর করে একটি আলিফ লিখেন। তো ছাত্র প্রত্যেকেই তার সাধ্য অনুযায়ী সুন্দর করে একটি আলিফ লিখবে। তখন উস্তাদ বলবেন স্লেট দেখান। লেখার জন্য সময় দেওয়ার পর, লেখা শেষ হওয়ার পর উস্তাদ কি বলবেন? স্লেট দেখান। স্লেট দেখানোর নিয়ম কি আপনারা নিশ্চয়ই আগে জেনেছেন। এই যে স্লেটের উপরের দিকে দুই পার্শ্ব ধরে, উপরের দিকে দুই পার্শ্ব নাক বরাবর ধরবে, নাক বরাবর, নাকের সাথে লাগাইতে হবে না, নাক বরাবর বলা হয়েছে। স্লেটের উপরের দিকে দুই পার্শ্ব নাক বরাবর ধরবে। এটা একটা শৃঙ্খলা, যেন একজন মাথার উপরে একজন বুকের উপরে এভাবে যেন না ধরে, সবাই যেন এক সমান আসে, এজন্য এভাবে ধরাবেন। ঠিক আছে কথা? তো উস্তাজ সবার লেখাটা দেখবেন, দেখে মন্তব্য করবেন। কি মন্তব্য? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, আরও সুন্দর করে লিখতে হবে। এতে করে ছাত্ররা উৎসাহিত হবে এবং ভবিষ্যতে সে আরও সুন্দর করে লেখার চেষ্টা করবে। তাহলে চতুর্থ কাজটা হচ্ছে পরীক্ষা। পঞ্চম কাজটাও পরীক্ষা। সেটা কিসের পরীক্ষা? উচ্চারণের মাস্কের পরীক্ষা। এটাও কোথাও করানো হয় না, আপনারা করানোর চেষ্টা করবেন, ফায়দা হবে। উস্তাজ একজন একজন ছাত্রকে ডাকবেন বোর্ডে লেখার জন্য এবং মাস্ক করানোর জন্য। তো ছাত্র বোর্ডে এসে একটা আলিফ লিখবে এবং কমপক্ষে এক মিনিট সে পড়াবে আলিফ, তার সাথে অন্যান্য ছাত্ররাও পড়বে আলিফ। এতে কি হবে? ছাত্রের উচ্চারণটা সুন্দর হবে, ভুল থাকলে উস্তাদের সামনে ধরা পড়বে এবং তার সাথে যখন আরও ছাত্ররা আলিফ আলিফ পড়বে তাদের উচ্চারণও কি হবে? সুন্দর হবে। এইভাবে কয়টা কাজ গেল? পাঁচটা কাজ। এই পাঁচটা কাজের মাধ্যমে আমরা আলিফ এবং অন্যান্য নোক্তাবিহীন হরফগুলোকে শিক্ষা দিব।